হ্যালো গাইস, আজকে আমি হচ্ছে কাঁঠাল খাবো। কাঁঠালগুলো হচ্ছে আমাদের বাড়ির কাঁঠাল, অনেক স্বাদ, অনেক মিষ্টি মাশাআল্লাহ। দেখেন কিভাবে আমি কাঁঠাল কাটি। অনেকে অনেক রকমভাবে কাঁঠাল কেটে থাকে, সো আমি এইভাবেই কাঁঠাল কাটি। কাঁঠালটা আসলে সম্পূর্ণ অনেক সময় খাওয়া যায় না, হ্যাঁ, যার কারণে আমি এভাবেই কাঁঠালটা রাখি। অর্ধেকটুক রেখে বাকি অর্ধেকটু আমি র্যাপিং করে ফ্রিজে রেখে দিছি। কিসের জন্য? আর র্যাপিং করলে হয় কি, আপনার যেভাবে আছে ওভাবেই থাকে, আর দুর্গন্ধ ছড়ায় না। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন পোকামাকড় বসে না কাঁঠালের মধ্যে। হ্যাঁ, কাঁঠাল, আম এসব পাকা ফলের মধ্যে একটু পোকামাকড় একটু বেশি বসে, আর এগুলা হচ্ছে বাচ্চারাও খাবে, ফ্যামিলিতে সবাই খাবে, এই জন্য হচ্ছে আমি এভাবেই রাখি। আপনারাও চেষ্টা করবেন যে কোনো খাবার এভাবে রাখার জন্য। সো আমাদের গাছের কাঁঠাল মাশাআল্লাহ অনেক স্বাদ, অনেকে খেয়েছে, অনেকে জানে, আলহামদুলিল্লাহ অনেক স্বাদ।